Hello friends, welcome to Rishav's daily vlog. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখানে আমরা কলকাতায় যাব পরেশনাথ মন্দিরের রাসমেলা দেখতে। এই যে আমি এখন রেডি হয়ে গেছি। আর আমার মামার বাড়িও কলকাতায়। আর এখানে আমরা যাব রাসমেলা দেখতে কলকাতায় পরেশনাথ মন্দিরে। আর আগের ভিডিও অনেক ভালোবাসা, লাইক এবং সাপোর্ট করার জন্য আপনার অনেক ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করে নিয়ে যাবেন। এবার আমরা অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেব। তো চলো স্টেশনের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। সেখানে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করব। এই যে আমরা এখন স্টেশনে এসে গেছি। আমরা ওভারব্রিজে এখন দাঁড়িয়ে আছি ট্রেন আসার অপেক্ষায়। আমরা এখান থেকে যাব কলকাতার দিকে।
901 শিয়ালদা হাসনাবাদ লোকাল হাসনাবাদ যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর এখানে অনেক লোক। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে।
901 শিয়ালদা হাসনাবাদ লোকাল হাসনাবাদ যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর আমরা ট্রেনের ভিতর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, কারণ সেখানে আজকে ট্রেনে খুব ভিড় হবে। আর এই যে আমরা চলে এসেছি, এটা সুধীর বাগান। এই যে মা আর আমি হাঁটছি, স্টেশন নেমে গেছি আমরা। ট্রেনে খুব ভিড় হয়েছিল তাই ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এবার আমরা যাবো ছোট্ট ঠাম্মির বাড়ির দিকে। ছোট্ট ঠাম্মির বাড়ি আমরা চলে এসেছি। এই যে মা, ঠাম্মা, আর এই যে ছোট্ট ঠাম্মিদের বাড়ি। আর এইটা হলো মৌসুমি কাকিমা।
ভিডিও করছে দেখো।
আর এইটা ছোট্ট ঠাম্মিদের একটা ছোট্ট রান্নাঘর। এবার আমরা রাসমেলার উদ্দেশ্যে রওনা দেব। এবার আমরা আবার ব্লগটা কন্টিনিউ করে ফেলেছি। এই যে আমরা এখন যাব রাসমেলার দিকে। সব লোক হাঁটছে এখন। এখান যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন, সেখান থেকেই রাসমেলাটা শুরু হয়। এখানে সব এখন গাড়িগুলো সাজাচ্ছে, রেডি করছে। দেখতেই পাচ্ছেন এই গাড়িটাকে। আর এখান থেকে সব রাসমেলার আয়োজন শুরু হয়। এখানে পুলিশদের ব্যবস্থা করা হয়েছে। অনেক প্রচুর লোক হয় তো খুব ভিড় ঠেলাঠেলি হয়, এই কারণে পুলিশ। আর এখানে অনেক ঘোড়া। এখানে ব্যান্ড পার্টিরা সব আলোচনা করছে কিভাবে গাড়িটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই যে এখান থেকে শুরু হবে। সামনে আমরা এখন সামনে যাব মন্দিরের ভিতর দিয়ে। এখন আমরা হাঁটছি এই যে সব লোকের মাঝখান দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, এখান থেকে রাসমেলা শুরু হবে। এইখান থেকে আমরা সামনের দিকে যাব মন্দিরের ভিতর দিয়ে। এই যে আমরা মন্দিরের ভিতর ঢুকে গেছি। এই যে পরেশনাথ মন্দির। আর এখানে তেমন এখন ভিড় নেই, বিকেলে সন্ধ্যে হবে যত তত ভিড় আরো বাড়বে। তখন এই মন্দিরের পাশগুলো সব ভরে যাবে মানুষজনের ভিড়ে। আমরা সামনের দিকে যাব। এই যে আমরা এখন সামনের দিকে চলে এসেছি। এবার যে ব্যান্ড পার্টি বা রাসযাত্রা সেটা শুরু হবে দেখে। এই যে প্রথম ব্যান্ড পার্টির এখন সামনে দাঁড়িয়ে আছে, আর তাদের কমিটির লোকেরা সব যাচ্ছে এখন। এই যে গাইস, সব কত মানুষ এখানে দেখতেই পাচ্ছেন। এখানে প্রথম কমিটির লোক দাঁড়িয়ে আছে। ব্যান্ড পার্টির আবার রাসযাত্রা শুরু করলো। এরা সব যাচ্ছে। আর এখানে কত ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। আরো কিছুটা সন্ধ্যা হলে আপনারা ভিড়টা বুঝতে পারবেন, অনেকটাই ভিড় হবে এখানে। এই যে সব প্রথম কমিটির লোকেরা সব যাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা সোনা রূপোর তৈরি, রূপোর আর দুটো সোনার, তারপর সোনার গাছ। এটা দেখতে খুব সুন্দর লাগছে। এটা প্রথম সোনা একটা জিনিস। আর এখানে অনেক নানা ধরনের সোনার উপর গাড়ি আসবে, আর তার উপরে অনেক নানা ধরনের সুন্দর সাজানো জিনিস, সেগুলোও রূপোর সোনার। আর এই যে এখানে সেকেন্ড কমিটি, সেকেন্ড দল এসে গেছে ব্যান্ড পার্টি। এরা কি সুন্দর এঁকে বেঁকে যাচ্ছিল, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই যে একটা রূপোর প্রাসাদ, এটা একটা রূপোর প্রাসাদ, এটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর যে ফার্স্ট কমিটির লোকের তাদের এই একটা স্পিকার যাচ্ছে, আর এই একটা যে বক্সের গাড়ি হয় না, সেটা ফার্স্ট কমিটির লোকেদের কত লোক টেনে নিয়ে যাচ্ছে এইটা। এই যে সব লোক সাইড হয়ে যাচ্ছে, আর এই কমিটির লোকেরা সব যাচ্ছে। দেখেছেন কত মানুষ। আর এই দুটো বাচ্চা রূপোর একটা মহল মতো গাড়ি করে টেনে নিয়ে যাচ্ছে। এই একটা পুলিশ সামনে। আর এইটা একটা ঠাকুরের মূর্তি, অনেকগুলো ঠাকুরের মূর্তি, সেগুলো অনেক লোক টেনে নিয়ে যাচ্ছে। এই যে কত পুলিশ, কত লোক। আর এই একটা ঠাকুর বুদ্ধদেবের মূর্তি নিয়ে গেল। এই যে আর একটা ঠাকুরের মূর্তি আছে, কত লোক টেনে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আর এই যে একটা রূপোর ঘোড়া, আর তার ভিতরে একটা মহল, এইটাও খুব সুন্দর লাগলো। আর এইটা একটা লোক এবং তার স্ত্রী ঠাকুরকে ধরে আছে। এইগুলো এখন এগিয়ে যাবে, অনেক লোক টেনে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক লোক ভিড় হচ্ছে এবার আস্তে আস্তে। আর এইটা একটা সোনা আর রূপোর খুব সুন্দর একটা আম গাছ মতো, এইটা আমার সব থেকে ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগলো। এই যে অনেক লোক টেনে নিয়ে যাচ্ছে এইটা। আর এই একটা মহল, আর এই একটা ঠাকুরের মূর্তি যেটা লোকগুলো টেনে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন রাস্তায় রাস্তায় এখানে ভিড়। আর এইটা একটা রিক্সা মতো রূপোর, সেইটাও লোকেরা টেনে নিয়ে যাচ্ছে। আর চারপাশে সব দাঁড়িয়ে আছে লোকেরা। আর এই যে এটা তৃতীয় যে কমিটি, সেখানে একটা বক্সের গাড়ি যাচ্ছে এখানে। তৃতীয় কমিটির লোকেরা এটাকে সাবধানে আস্তে করে টেনে নিয়ে যাচ্ছে। আর এখানে সব কমিটির লোকেরা রয়েছে। এই যে অনেক লোক এখানে। আর এই যে এখানে রূপো সোনার নানা ধরনের পশু জিনিস সব এই লোকেরা টেনে নিয়ে যাচ্ছে। এখানে অনেক লোক যাচ্ছে। আর পাশে সব সাইডে সাইডে অনেক লোক দাঁড়িয়ে আছে, তারাও এই রাসযাত্রাকে খুব ভালো করে উপভোগ করছে। আর এইটা বাচ্চাদের জন্য স্পেশাল, এটা একটা হাঁসের গাড়ি, তার উপর একটা প্রাসাদ মতো। আমরা এখন রাসযাত্রা দেখে সবে এই মন্দিরটায় ঢুকলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক ভিড়। যখন বিকেলে দেখাচ্ছিলাম তখন অতটাও ভিড় ছিল না, এখন কত ভিড়। এই যে ঠাম্মি, ছোট ঠাম্মি, ভাই বোন সব বসে আছে। এখানে মা আর বাবা দাঁড়িয়ে আছে, আর আমি ব্লগটাকে কন্টিনিউ করছি। এবার আমরা একটা অন্য মন্দিরের দিকে যাব, চলো সেখান থেকে আর ব্লগটা কন্টিনিউ করা যাবে। এই যে অনেক লোক এখানে। আর এই যে আমরা তৃতীয় মন্দিরের প্রবেশদ্বার দিয়ে এখন প্রবেশ করছি মন্দিরটায়। আর এই মন্দিরটার পিছনের দিকটায় যে গাড়ি, উপর সোনার গাড়িগুলো আর যে ঠাকুরগুলো আসছিল সেইগুলোর পিছনটায় রাখা হয়। যে মেন ঠাকুরটা এর পিছনের সাইডটায় আছে, যেটা একদম লাস্টে আসে, ধুমধাম করে সেটাকে নিয়ে আসা হয়। আর এই পাশের প্যান্ডেলগুলো লোক খাওয়া দাওয়া করছে। পাশের যে ছোটো প্যান্ডেলটা দেখলেন সেখানে ভোগ রান্না হচ্ছে মানুষদের জন্য। আর এই যে আমরা অনেক লোক এখানে, এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মন্দিরটায় এখন যাবো আমরা।
এই যে আমরা যে মেন ঠাকুরটাকে রাখা হয়, যেটা লাস্টে ধুমধাম করে আসে, সেইটা এই মন্দিরটায় রাখা হয়। এই যে সবাই চাঁদা দিয়ে প্রণাম করছে।
দীপ পূজা 101 মান,
আগে
101 মান,
দক্ষিণা দিয়ে।
101 মান।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, মুখটা খালি।
101 মান, 101 মান।
এই যে আমি এখন দক্ষিণা দিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। দেখতেই পাচ্ছ ঠাকুরের মহলটাকে খুব সুন্দর সাজিয়েছে, ঠাকুরটারও খুব ভালো লাগছে।
মান।
এটা গুরু নানক এই ঠাকুরটার নাম, যার জন্মদিন আজ, এই উপলক্ষে রাসযাত্রা পালন করা হয়ে থাকে।
थोड़ा साइड हो जाइए, फोटो लेने वाले थोड़ा साइड हो जाइए।
এই যে গাইস, এই ঠাকুরটার যে ওই ঠাকুরটা ছোট যেটা সোনার তৈরি, আর এই ঠাকুরটার সেই ঠাকুরের এটা একটা বড় মহল, আর ভিতরে ওই ঠাকুরটার বড় ছবি টাঙানো, আর পাশে একটা মূর্তিও গড়া। এই যে আমি একটা বড় ঘন্টা বাজিয়ে বাবার সাথে হাঁটছি, আর মাকে ক্যামেরা ধরে আছে। এই যে এখানে লোক ধূপ জ্বালছে, কেউ প্রসাদ নিচ্ছে, এখানে অনেক ভিড়। আর এই যে মন্দিরের পাশে একটা পুকুর ছিল বড়, এই পুকুরটায় না অনেক মাছ, আর চারপাশে অনেক লোক দাঁড়িয়ে আছে, তারা মাছ দেখছে। এই পুকুরের ভিতরে একটা কচ্ছপও ছিল, সেটা আমরা ক্যামেরায় ধরতে পারিনি। এখানে চারপাশে অনেক লোক, আর এই যে পুকুরের ভিতর কত মাছ, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
ওই যে যাচ্ছে।
এই যে গাইস, কত লোক পুকুরটা চারপাশে। তো গাইস, এবার আমরা যাবো মন্দিরের পাশ দিয়ে বেরিয়ে, এখান থেকে যাবো আমরা বাইরে। সেখানে আমরা আজকে যেহেতু সোমবার খুব ভিড় হবে ট্রেনে, তাই আমরা সন্ধ্যের দিকেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি। আমরা পড়া আছে সকালে। সো গাইস, এখন আমরা বাড়ি কেন আপনারা এটাই ভাবছেন, আমি বলে দিই আগের ব্লগটার মধ্যে এটা হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আমরা ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এই কারণে। আর ভিডিওটা পছন্দ আসলে লাইক, শেয়ার এবং বেশি করে সাবস্ক্রাইব করবেন। এইটাই ছিল আজকাল আমাদের রাসযাত্রার একটি ফুল ব্লগ। তো এটা কমেন্ট করে জানাবেন কেমন হলো। বাই।